কিভাবে এই ডিজাইনটি কাটিং ও সেলাই করবেন খুব সহজ নিয়মে দেখাবো। তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। তো দেখুন আমি যেভাবে ভাঁজ করে নিচ্ছি ঠিক সেমভাবে আপনাদের এই বক্রমটা ভাঁজ করে নিতে হবে। তো এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে এখানে গলার লম্বা দিতে হবে। তো এখানে গলার লম্বা দিবেন 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 3 ইঞ্চি। তো দেখুন 3 ইঞ্চিতে নিচে দাগ করে নিলাম। এখন আমি উপরের দিকেও আবারও 3 ইঞ্চিতে এভাবে চিহ্ন করে নিব। এখন একটা স্কেল নিব, স্কেল দিয়ে এভাবে সুন্দর করে চার কোনা এই বক্সটা তৈরি করে নিব। তো এভাবে হচ্ছে এই বক্সটা তৈরি করে নিতে হবে। তো এভাবে যখন বক্সটা তৈরি হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটা করার জন্য এই কোণার থেকে 1 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর এই চিহ্ন থেকে আপনারা 1.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিতে হবে উপরে। এখন একটা স্কেল নেবেন, স্কেল দিয়ে এভাবে সুন্দর করে দাগ টেনে নিতে হবে। এরপর হচ্ছে এখান থেকে 1 ইঞ্চি তার একটি চিহ্ন করে নেবেন, এই দাগটাও সুন্দর করে মিল করে দিবেন। এরপর হচ্ছে এখান থেকে আবারও 1.5 ইঞ্চি নেবেন। তো এখানে 1.5 ইঞ্চি নিয়ে এভাবে সুন্দর করে দাগ টেনে নিতে হবে। এরপর বাকি যেটুকু থাকবে এভাবে মিল করে দিলে সিঁড়ি গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। তো দেখুন সিঁড়ি গলার ডিজাইন তৈরি হয়ে গেছে। এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নিতে হবে 1 ইঞ্চি পরিমাণ। তো 1 ইঞ্চির বক্রমটা আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেমভাবে আপনারা এভাবে দাগ করে নিতে হবে। তো এভাবে যখন দাগ করা হয়ে যাবে, এখন হচ্ছে এই গলার ডিজাইনটি কাটিং করে নিব। তো ভিউয়ার্স, ছোট্ট একটি অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি কেমন লাগলো বা কোন জেলার থেকে দেখছেন আপনার জেলার নামটি কমেন্ট করে জানাবেন, কারণ আপনারা যত কমেন্ট করবেন আমি তত নতুন নতুন ডিজাইন ভিডিও আপনাদের দেখাতে পারবো। তো অবশ্যই এরকম ডিজাইন নতুন নতুন দেখার জন্য ফেসবুক পেজটি ফলো দিবেন আর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।